দেশের বিচারিক ইতিহাসে প্রথমবারের মতো আপিল বিভাগে ক্যামেরা প্রবেশ করালেন প্রধান বিচারপতি Obaidul Hassan. সংস্কারের পর তাই মিলন মেলায় পরিণত হয় আপিল বিভাগ। ভবিষ্যতে বিচার কাজ সরাসরি সম্প্রচারের আশার কথা শোনান প্রধান বিচারপতি। মাসুদুর রহমানের রিপোর্ট।
দেশের সর্বোচ্চ আদালতের এজলাস। ক্যামেরা লেন্স তো বটেই, দেশের মানুষও দেখলেন প্রথমবার। বিচার বিভাগের ইতিহাসে এই এজলাসে ক্যামেরা প্রবেশ করতে দেয়া হয়নি কখনোই। সোমবার ব্যতিক্রমী এই উদ্যোগ নিলেন প্রধান বিচারপতি। দেখালেন ঝাড়বাতির আলো ঝলমলে আপিল বিভাগ। চুঁয়ে চুঁয়ে পানি পড়া আপিল বিভাগের এই ছাদ সংস্কারের উদ্যোগ নেন প্রধান বিচারপতি। বর্তমানে এই রূপে ফিরতে সময় লেগেছে প্রায় 2 মাস। এমন বিরল স্মৃতি ধরে রাখতে ছবি তুলতে ভুল করেননি কেউ। অনেকে সেলফি তুলেও এ যাত্রায় সামিল হন। সাংবাদিকদের পাশাপাশি এমন মিলন মেলায় সাবেক 5 প্রধান বিচারপতিকেও সামিল করেন Obaidul Hassan. পাশের দেশ ভারতের সুপ্রিম কোর্ট, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রসহ অনেক দেশেই সর্বোচ্চ আদালতের বিচার কাজ সরাসরি সম্প্রচার হয়। বাংলাদেশে যা অকল্পনীয়। তবে সেই প্রতিশ্রুতিও মিলেছে প্রধান বিচারপতির কাছ থেকে।
এর মধ্য দিয়ে বাংলাদেশের অধস্তন আদালতগুলোর ভৌত অবকাঠামোর উন্নয়ন নতুন করে প্রাণ পাবে আশা করি। অধস্তন আদালতগুলোতে স্বচ্ছন্দ বিচার প্রক্রিয়া পরিচালনার স্বার্থে এ সকল স্থাপনাগুলোর আধুনিকায়ন ও উন্নয়নের জন্য আমি বিনীতভাবে মাননীয় প্রধানমন্ত্রীর সুবিবেচনা ও সুদৃষ্টি কামনা করছি।
অনুষ্ঠানে হাস্যরসেরও সৃষ্টি করেন প্রধান বিচারপতি। বলেন, এ ছবি যাতে কেউ ফেসবুকে না দেন, কিন্তু ততক্ষণে প্রায় হাজার মানুষের ছবি চলে গেছে ফেসবুকে।
একইভাবে কেবল আজকের সংবাদ পরিবেশন ব্যতি রেখে ভবিষ্যতে কোনোভাবেই এই স্থিরচিত্র এবং ভিডিও চিত্রগুলো সুপ্রিম কোর্টের অনুমতি ছাড়া কোনোরূপ ব্যবহার করবেন না।
অনুষ্ঠানে অ্যাটর্নি জেনারেল বিচার বিভাগকে দুর্নীতিমুক্ত করতে প্রধান বিচারপতির হস্তক্ষেপ চান। আর সুপ্রিম কোর্ট বারের সভাপতি ব্যারিস্টার খোকন বললেন, বিচারক নিয়োগে নীতিমালা করার কথা।
সমাজের বিভিন্ন ক্ষেত্রের মতো এই দুর্নীতি আমাদের বিচার বিভাগে ছায়া ফেলার চেষ্টা করছে। কার্যকর মনিটরিং, আধুনিকায়ন ও জিরো টলারেন্স নীতি গ্রহণ করে দুর্নীতির এই ছায়া থেকে আমাদের বিচার বিভাগকে রক্ষা করতে হবে।
আমরা বিশ্বাস করি, জনগণ বিশ্বাস করে, বিচার বিভাগ যত শক্তিশালী হবে, আমরা আইনজীবী শক্তিশালী হবে, দেশের মানুষের নিকট কিন্তু এই বিচার বিভাগ সম্বন্ধে আরো আস্থার সৃষ্টি হবে।
প্রায় ঘণ্টাখানেক পর শেষ হয় প্রধান বিচারপতির মিলন মেলা। Masudur Rahman, Channel 24, Dhaka.